লল শালা কাছে ফেলবো কি ব্যাপার তুই তুমি এত সেটি কিছু করতে আমি কবের বাড়ি যাচ্ছি তুমি তো যাব না সারা দিন তো কাজকসলি পড়ে থাকবা না না আমি তোমাকে একলাই যেতে দেব না हां আমিও যাব তোমার সাথে আমার শ্বশুর বাড়ি এবার চলো কে একেশ পড়ে গিয়ে শ্বশুর যায় আমার কি আর মান সম্মান নাই কি হবে আমি হয়ে আমি মুগি পরে আছি তাই তোমার মান সম্মান যাবে শুধু ন্যাংটা হয়ে গেলে মান সম্মান যায় আর খারাপ ড্রেস মান সম্মান যায় না চলো বাড়ি চলো তোমাকে ভালো ড্রেস আমার মায়ের বাড়ি নিয়ে যাবো তাই চলো এর মধ্যে যশনা আমায় কথা দিয়েছে আসি আসি বলে যশনা ফাঁকি দিয়েছে তুমি যশনা হেথা এই muñe shuke গান করতে করতে কোথায় গেছ তুমি তো কি গো এই এখানে নামলে যে এই এখানে আমার শ্বশুর বাড়ি নাকি এইখানে তো আমার শ্বশুর না শ্বশুর বাড়ি যাচ্ছো মিষ্টি নিয়ে যাব না ও এবার বুঝতে পেরেছি এ ঠিক আছে চলো না এই একশো টাকার মিষ্টি কি করবা আমাকে তো তোমার বাপরা পাঁচটা মিষ্টি দেয় পাঁচটা মিষ্টি নিয়ে চলো তুমি একা একা গিলবা আর আমার মা আর আমি খাবো না খাবে না ঠিক আছে তাহলে নাও তাহলে কি মিষ্টি দিব সাদা না কালো ও গোলকটা আমার বউকে কি জিজ্ঞাসা করছো আমার বউ যেমন ফাঁসা ধরদবি মিষ্টি আমি ফাঁসা ধরদবি নেব কালো মিষ্টি আমি নেব না ঠিক আছে তোমাকে আমি সাথে ধরদবি মিষ্টি দিচ্ছি থামো আমি মিষ্টি চেক করে নিব এ মিষ্টি নেব না একবার পেনসি পানি চলো অন্য দোকানে এই লোকটা পাগল নাকি কাছে পানে খেয়ে প্যাংশু প্যাংশু করছে আমি পাগল না রে তোর চৈত গুষ্টি পাগল এই চলো তো এই খরিদ্দার কে কে পাগল বলে দাঁড়াও আমি দেখছি ও ভাই তুমি যেই মিষ্টিটা দেখছ ওই মিষ্টিটা সুগারfree মিষ্টি ওই মিষ্টি যাদের সুগার আছে তারা খায় চলো তোমার liye ঘরে ভালো মিষ্টি আছে আমি তোমাকে খাওয়াচ্ছি আহা গো কত সুন্দর কথা যা নজুরি গালু আর ঐ শলমকে পাগল বলছে ওর কথা বাদ দাও আসো আমার সাথে বাবারে কি মিষ্টি গো গুড়ের চাই মিষ্টি বেশি এ একটা কথা বলবো এ মিষ্টি কে করেছে গো এ মিষ্টি তো আমি করেছি তোমার হাতে কি জাদু আছে গো মিষ্টি খেয়ে আমি পাগল হয়ে যাব না না তোমাকে পাগল হতে হবে না তুমি মাঝে সাজে আসো আমি তোমাকে নিজের হাতে মিষ্টি খাওয়াবো আমার স্বামীটা না সত্যি তার কাটা তোমার মতো যদি আমি চালাক চুরুক ছেলে পেতাম তাহলে নতুন করে সংসার করতাম আমার মতন ছেলে পালে তুমি আমার সাথে সংসার করবা ঠিক আছে তাহলে তোমার নাম্বারটা দাও আমরা রাতে কথা বলবো আচ্ছা ঠিক আছে নাম্বারটা ঠুকো। হ্যাঁ বলো 97 ওগো ওকে ফোন নাম্বার দিছো কেন ওগো নাম্বার দিব না কেন এত সুন্দর মিষ্টি টেস্ট আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে এখানেই ওটা দিব দিতে হবে না মিষ্টি করে তৈরি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে অল্পকে গিয়ে মিষ্টি তৈরি করি নিবো শুধু পোকের গেলে হবে না এই লোক হবে আরে যে কোনো অনুষ্ঠান হলে নিয়ে যাবো রে এখন চ শ্বশুর বাড়ি ঠিক আছে চলো তুই আমাকে ফোন করে আসতে এত লেট হলো কেন আর বলো না মা মিষ্টির দোকানে গল্প করতে কি একটু লেট হয়ে গেল তা মিষ্টির দোকানে গল্প করার কি দরকার ছিল মা মিষ্টি মিষ্টিওয়ালা ছাড়ছিল না তাই গল্প করতে গিয়ে একটু লেট হয়ে গেল তাও ওই সব ছোটো লোকের সাথে গল্প করার কি দরকার ছিল মিষ্টি নিয়ে চলাইছিল বাহ্ আমাকে দুঃখ খবর না সহ্য করবো কিন্তু ওই মিষ্টি ওলাকে কিছু বললো না আমি এক্ষুনি পর থেকে চলে যাবো ও মা ছেলেটা আবার রেগে দিচ্ছে এখানে লা লা আর মিষ্টি ওলাকে কিছু বলবো না চলো ঘরে চলো এবারে যা জামাইকে ঘরে নিয়ে যা চলো গো ঘরে চলো

তোর তোর ঠিক আছে ঠিক তোমাকে আমি পরে ফোন করবো এখন আমি রাখছি করে আছে একটু খেতে পারছো না এই বুড়ি তুই আমাকে বলছিস কেন পানিটা দিতে পারছিসনি ঠিক আছে মা দিচ্ছি

ঠিক আছে ঠিক আছে আনবো আব্বা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বাপ বলো তোমার কিছু খেতে মন দিছে বলো বাপ আমি এনে দেবো না আব্বা আমার কিছু খেতে মন দিচ্ছে না আপনি বাজারে যাচ্ছেন আপনাকে আর কষ্ট করে বাজারে যেতে হবে না আমাকে টাকা গেলা দিন আমি বাজারে যাই ছি বাপ তুমি হচ্ছে এবারে জামা তুমি কেনে বাজারে যাবে তোমার শশুর কে দাও না না আমি গেলে কোনো অসুবিধা নাই আপ বা মিষ্টির দোকানে মিষ্টি আনতে যাবে তো সে কোন দোকান আনবে তা ঠিক নাই আমার একটা ভালো পরিচিত দোকান আছে আমি ওই দোকান থেকে মিষ্টি আনবো পর মিষ্টি খুবই ভালো

আমি ভাবছিলাম কখন আমি তোমার সঙ্গে দেখা করতে আসব আজ সুযোগ পেয়ে গেছি তাই চলে এসেছি ভালো করিস তোমার স্বামী একটু হটরাগে রাখে নাকি একটু কথা বললে কে করে আমার স্বামীর কথা বাদ দাও তো এখন আমাদের কথা বলো তাই আমার লাগি তুমি সারা রাত ঘুমাওনি হ্যাঁ গো আমি তোমার জন্য সারা রাত ঘুমাইনি এই নাও আমাকে যখন ফোন করবা তখনই পাবা ঠিক আছে তুমি মিষ্টি খাবা না না তোমার মতন মিষ্টি সামনে থাকলে ওই মিষ্টি খেতে কি আর ভালো লাগে শোনো দুষ্টু এখনো তো দুষ্টুমি করিনি করবো নাকি দুষ্টুমি একটু না না দুষ্টুমি করবো মানে ওরকম বললে কথা বলবো না তোমার সাথে না না তোমাকে একটু লাইলাম তাইলে এখন যাই আবার পরে আসবো আচ্ছা ঠিক আছে যাও আমি তোমাকে রাতে ফোন করবো আচ্ছা করো একটা ছেড়ে দাও ওই দেখো চলে আসছে তোমার সামনে আসার সময় হলো না একটু কবলে হাতে ধন্য আর ওমনি চলে আসলো হাতে আর কি টাইম চলে গেছে আর অনেক টাইম আছে পরে ধরবা কই গো চলো অনেক দেরি হয়ে গেল হ্যাঁ হ্যাঁ চলো মিষ্টি লিছে তো লিছি চলো এবার আর বুঝলেন না মা মিষ্টি গড়িলে আসলাম তো তার লিগে একটু দেরি হয়ে গেল লেন হয়ে গেল ঘরের ভিতরে লিজান ঠিক আছে বাবা বুড়ি যা জামাইকে হাত পা ধুয়ে ঘরে নিয়ে যা আমি খাবার পাচ্ছি না না মা আমি খাবো না অনেক মিষ্টি খেয়ে এসছি মিষ্টি খেয়ে কি প্যাট ভরে বাপ যা হাত পা ধুয়ে বসো খা তোমার জন্য আমি খাবার পাচ্ছি ঠিক আছে মা অল্প করে বাড়েন আমার আবার ভরা পেট খেতে পারবো না ঠিক আছে বাবা অল্প করে খুলছি আমি ফোন করব নাকি কি গো এভাবে মোবাইলটা লি লড়া লড়ি করছো কেনে ও কিছু না আমি সিরিয়াল দেখি তো তাই নেট আসছে না আমিও পড়ে গেলাম সিরিয়ালটা দেখি আসি না না এত রাতে যেতে হবে না অনেক রাত হয়ে গেছে শুই পড়ো হ্যালো আমি ময়না বলছি ও তুমি একটু দাঁড়াও এই তুমি ওপরে কি সিরিয়াল দেখবে বলছিল না যাও তুমি সিরিয়াল দেখো গা ঠিক আছে যাচ্ছি হ্যাঁ এবার বলো বউ ছিল তো পাশে বউকে উপরে তাড়ি দিনু তা তোমার বউকে তাড়ি দিই আমাকে নিয়ে যাও না তুমি আমার কাছে আসবা ডাকলে আসবো আসবো না কেন তোমাকে আমার ভালো লাগে আমি তোমার কাছে যাব না তো কার কাছে যাব সত্যি আসবো আমার কাছে হ্যাঁ হ্যাঁ আসবো তুমি একবার ডেকে তো দেখো তা তোমার স্বামীটা কি করছে ও পরে বসে আছে তার লাগে তো তোমাকে আমি ফোন করতে পাচ্ছি ও থাকলে কি আমি তোমাকে ফোন করতে পারতাম হ্যাঁ সেটা তো বলার কথা তোমার স্বামীকে না আমার একটু পছন্দ হয় না দেখলি জানো আমার কি করছো তুমি এই তো আমি ছাদের উপরে বসে আছি তুমি ফোন করবা কখন আর তোমার সাথে কথা বলবা বলি আমাদের কত মিল বলো তুমি আছো ছাদের উপর আমি আছি ছাদের উপর আমাদের যখন এত মিল তাহলে চলো না আমরা বিয়ে করে ফেলি কি করবা আমাকে কবে করবা বলো আমি এক পায়ে খাড়া ঠিক আছে তাহলে চলো কালকে করে ফেলে বিয়ে এইভাবে বিয়ে করলে তো হবে না আমাদেরকে লুকিয়ে বিয়ে করতে হবে নাহলে আবার ধরা পড়ে গেলে দুজনেই মারা পড়ে যাবো হ্যাঁ তুমি ঠিকই বলেছো চলো কালকে আমরা পালে যাই আচ্ছা ঠিক আছে কোথায় যেতে হবে বলো আমি ঠিক পৌঁছে যাব। এক কাজ করো কালকে বাস স্ট্যান্ডের কাছে চলে আসো আমি দাঁড়িয়ে থাকব ঠিক আছে তাই হবে আমি এখন ফোন রাখছি আচ্ছা রাখো কি গো চলেছো হ্যাঁ এসটি এইভাবে বলো না কেউ দেখলে বাবা অসুবিধা হয়ে যাবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি একটু এখানে বসো আমি কিছু খাবার নিয়ে আসি ঠিক আছে যাও এই তো তো আমার সামনে আসছে এবার আমি কি করি হ্যাঁ ওই দিকটাই লুকায় তুমি বসো আমি একটু আসছি আমার স্বামী মনে হয় জেনে গেছে নাকি এই দিকে তো আসছে আমি এখন কি করি এখান থেকে দড়ি পালাই কি গো কোথায় কোথাও কি ব্যাপার এইভাবে কথা বলছো কিছু না ঠান্ডা লেগেছে ও ঠিক আছে চলো যাওয়া যাক তুমি জানো এই ঘরটা আমরা ভাড়া নিয়েছি তোমাকে বিক্রি করে থাকবো তাই হ্যাঁ তোমার মুখটা খলো আমি একটু দেখি তোমাকে দেখার লাগি আমার মুখটা ছটফট করছে আমি খুলবো না তুমি খুল ঠিক আছে খুলছি এ কি তুমি তুমি এখানে কি করছো সেটা তো আমারও প্রশ্ন তুমি এখানে কি করছো আমি তো ওই মিষ্টিরার বকে লাইতে আসছিলাম হ্যাঁ আমি আজুদিন আর বুঝতে পাচ্ছি যা যেটা পাপো সে সেটাই পায় আর আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা যাকে নিয়ে সুখে আছেন তাকে নিয়েই থাকেন অন্যদিকে না তাকিয়ে নিজের সংসারের দিকে মন দেন আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না